আরে তোরা তো বেটা চেয়ার পাইলে সব ভুইলা যাস। আমরা জিকির আজকার করি দিকা মনে করে ফেসবুকে লিখা দেন পাগল, কত কথা লেখেন না। পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না, কিছু পাগলে মোহন আছে যারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা। আপনার কি পাগল হইতে পারবেন নি? আরে পাগল হইতে পারবেন নি? আরে পাগল কয়জন হইতে পারে? আরে তোরা তো বেটা চেয়ার পাইলে সব ভুইলা যাস। কথা কোন ঠিক না বেঠি? আমরা ওই পাগল, আমরা মদিনার পাগল, আমরা মদিনা ওয়ালার পাগল। এই আদর্শ সত্যিকার আদর্শ। আজকে যারা এখানে না খায়া দুপুরবেলা বসে রয়েছে, আজকে আমি হুজুর আয়েশা জিজ্ঞেস করছি, হুজুর খাওয়া দাওয়া করছেন নি? কো না, খাওয়া দাওয়ার সময় পাইছি না। না খাওয়া দাওয়া করে শরীর অসুস্থতা নিয়ে হুজুর বসে আছেন। আল্লাহু আকবার বলবেন না? সব জায়গায় কথা কয়েন না, সাবধান কয়ে দিলাম। আপনারা আমাদের দেশে বহুত আছে, মুখের কথা শুনলে মন হইব একবারে বলি, মুখের কথা মন হইলে মনে হয় টাটকা বলি। আছে কি না কন? এমন লোক আছে কি না? জিন্দা ওই বাইক হয়েছেন জিন্দা ওলি। মরার আগে যদি কেউ কারো অলি করতে জিন্দা অলি তো ক, কিন্তু জিন্দা অলির কাম কিন্তু জিন্দা অলির মতোই তুই। মুখে সকালে এক কথা, বিকালে আরেক কথা কয়া কিন্তু আমরার মুখ বন্ধ রাখতে পারতেন না। আমরা কিন্তু এটা বলবো, আমরা দোষকে দোষ বলি, গুণকে গুণ বলি, ভালোকে ভালো বলি, মন্দকে মন্দ বলি। কথা বলেন ঠিক না বেঠে? ঠিক কিনা কন? ঠিক কিনা কন? আজকে এতগুলা আল্লাহর ওলির মাজার ভাঙতেছে, আজকে স্টেজে ওঠার আগে দেখছি এক মাজার ভাঙতেছে, এই মাজার ভাঙতেছে, কোদাল দিয়া কুবাইকে ভাঙতেছে। আরে বেটা, তুমি যে মাজারটা ভাঙতে যাও, মাজার ইটগুলা কি তোমার বাপের টাকাতে কিনছিলা? এগুলা করবেন না, এগুলা করলে গজব আসবে। আসেন আহলুস সুন্নাত ওয়াল জামাতের আদর্শকে হৃদয়ে লালন করেন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। আর এই আদর্শ থেকে যারা বাইরে যায় তারা তাদের মুসিবত, তাদের কথা, তাদের ফাঁদে পা দেওয়া যাবে, মনে থাকবে। শেষ করে দিলাম কথা, সময় তো অল্প। আমি এখান থেকে যাব সিলেট, প্রায় সাড়ে সাত ঘন্টা লাগবে। সিরিয়াল ছিল দশটায়, আপনাদের সুবিধার জন্য একটু কষ্ট করছি। এরপরে নিচে বারোটার সময় রাত্রে, এখন বারোটা পর্যন্ত যদি যায় পৌঁছতে পারি তাইলেই চলে, দোয়া করেন আমার জন্য। তবে কথাই একটু ফাঁক দিয়া লাভ নাই তো, কইয়া দিয়া যায়। রাসূল বললেন, হ্যাঁ কাতাদা, তুমি চোখ জান্নাত চাইলা না, চোখ কেন চাইলা? আল্লাহর হাবিব তুতু মুবারকটা এইভাবে সুপার গ্লুর মতো লাগাইয়া জ্বলন্ত চোখটা নিয়ে এমনি বসাই দিছে, কাতাদার চোখ ভালো হয়ে গেছে। আর তিনবার কন্যা আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই চোখ যখন ভালো হয়ে গেছে, রাসূল পাক জিজ্ঞেস করেন, হ্যাঁ কাতাদা, তুমি জান্নাত না চেয়ে চোখ চাইলা কেন? কাতাদা বলে, ইয়া রাসূলুল্লাহ, যে কাতাদা আপনার পিছনে নামাজ পড়ে, আপনার সঙ্গে ইফতার করে, আপনার নেতৃত্বে যুদ্ধের ময়দানে আসে, আর যেই নবী মহব্বত কইরা মায়া কইরা কাতাদার চোখ ভালো কইরা দেয়, তার কি জান্নাত চাওয়া লাগবো?
বুঝেনি? প্রেমের সংজ্ঞা এত সহজে বুঝবেন না, প্রেম বড় কঠিন জিনিস, বুঝতে পারছেন? এই জন্য মুখের কথা শুনে কমেন্টস করবেন না, তার ভিতরে কি আছে সেটা একটু খেয়াল করবেন। নিঃশ্বাসের কোনো বিশ্বাস, যেই কোনো মুহূর্তে আমাদের কাছে আজরাইল এসে যাবে। ইদানিং স্ট্রোকের পরিমাণ বেড়ে গেছে, হার্ট অ্যাটাকের পরিমাণ বেড়ে গেছে। যে কোনো মুহূর্তে যদি মরণ হয়ে যায়, যদি আপনার হৃদয়ে ঈমান না থাকে, বেঈমান হইয়া যদি আপনি মারা যান, মোস্তফার সামনে কিভাবে আপনি চেহারাটা দেখাবেন? এই জন্য আমার বন্ধু, আপনাদের সকলকে সিদ্ধান্ত নিতে হবে, যতদিন বেঁচে থাকবো লড়াই করব, হকের পথে থাকবো। তাই তো আমার নবীর সাহাবী হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর ডাক দিয়া বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার চোখ দুইটা তীরের আঘাতে ঝুলে গেছে। আল্লাহু আকবার কর না কেন? আর আমরা তো ঘামই জড়াই নাই নবীর জন্য। রক্ত দেওয়ার প্রশ্ন হইলে তো খানকা থেকে বেরই হই না, কথা কর না কেন? হ্যাঁ, খানকা থেকে বেরই হই না আমরা। যদি বলি যে ফিলিস্তিন মুসলমানদের উপরে ইসরায়েলের আগ্রাসন চলতেছে, আসেন না একটু হোমনার সদরে একটু নাইমা প্রতিবাদ করি। উনার কি কই জানেন? কই কোথায় হোমনা, কোথায় আফগানিস্তান ফিলিস্তিন, আর কোথায় হোমনা, বাদ দাও ঘরে বসে থাক। এইগুলো হলো সুবিধাবাদ, এদের দ্বারা কাজ হবে না। বাধা হবে যেখানে, লড়াই হবে সেখানে। আরে হোক না ফিলিস্তিন দূরে, আমি তো বিশ্বাস করি যদি এই হোমনার জমিন থেকে যদি তাহাজ্জুদ নামাজের টাইমে চোখের পানি ফালাইয়া যদি ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে ফিলিস্তিনের পক্ষে মুসলমানরা যদি চোখের পানি ফেলে, আল্লাহর কাছে সাহায্য নিবেদন করে, আশেকের চোখের পানি ইসরায়েলের গুন্ডা বাহিনীর জন্য ক্ষেপণাস্ত্র হয়ে যাবে। তুমি মিসওয়াক বলতাম নি কথাটা, আগে নিজের আত্মসমালোচনা করাটা ভালো, আগে নিজের সমালোচনা করা ভালো, আগে আমরা ঠিক হই, দেশ ঠিক হয়ে যাবে। কথা কোন ঠিক না বেঠিক? তুমি মিসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিস এটাও মানো। শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় থেকে বারুদ হয়ে জ্বলতে পারো না, ঠিক না? আমার যুবক পোলাপানটি কই? যুবক পোলাপানগুলো একটু বড় করে বলতে হবে। শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না। তুমি মিসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো, শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় থেকে ভারত হয়ে চলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? নবীর সাহাবী আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, চোখ দুইটা জ্বলে গেছে। আল্লাহু আকবার কর না কেন? চোখ দুইটা জ্বলে গেছে। এবার আমার নবীর ডাক দিয়ে কি, ইয়া রাসূলুল্লাহ, মেহেরবানি করে চোখ দুইটা আপনি ভালো করে দেন। আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, কাতাদা, তুমি কি চোখ চাও নাকি জান্নাত চাও? আল্লাহু আকবার কর না কেন? আইরে ও হুমনার বন্ধু, রাবিয়া বসরিরে প্রশ্ন করছে, রাবিয়া তুমি কি জান্নাত চাও না জাহান্নাম চাও? রাবিয়া বসরি বলে, আমি জাহান্নামের আগুন ডরাই না, জান্নাতের আশা করি না। ডাক দিয়া বলে, কেন? কই আমি হইলাম জান্নাতের মালিকের পাগল। কেন কেন কেন? কই মালিক যদি আমি রাবিয়ার প্রতি রাজি হইয়া যাই, আরে মালিক যদি আমার প্রতি রাজি হইয়া যায়, জাহান্নামের আগুন আমারে ডরাইব। মালিক যদি আমার প্রতি রাজি হইয়া যায়, মালিকের ওই জান্নাত আমার চাওয়া লাগবে না, জান্নাতের হুর গিলমান আমাকে নেওয়ার জন্য আল্লাহর কাছে দরখাস্ত করবে। কথা বলেন ঠিক কিনা? মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যেই ব্যক্তি মাওলার হয়ে যায় সারা পৃথিবী তার হয়ে যায়। এবার আমার নবী ডাক দিয়ে কয়, তাপো কাতাদারে, তুমি আমার কাছে চোখ চাও না জান্নাত চাও? এবার হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আমার চোখ লাগবে। এবার আল্লাহর হাবিবের থুতু মুবারক দিয়া, এই থুতু মুবারক দিয়া, নবীর থুতু মুবারক কি আমাদের মতো? পসিনা মুবারক কি আমাদের মতো? প্রস্রাব মুবারক কি আমাদের মতো? পায়খানা মুবারক কি আমাদের মতো? আরে নবীর আমাদের ঘামের মধ্যে দুর্গন্ধ, আর আমার নবী শিশির মধ্যে পসিনা মুবারক ঢুকাইয়া দিতেন। এইভাবে যখন ঢুকাইয়া দিতেন, শিশি নিয়ে রাস্তা দিয়া গেলে ওই পসিনা মুবারক থেকে মেশকে হাম্বরের আরে আপনি কোন নবীর পাগল, আমরা কোন নবীর আশেক? আরে আমার নবী এমন নবী, যেই নবীজি উজু করার সময় বসার পরে সাহাবীরা বলতো, নবী গো, শুধু কুলি কইরা গড়গড়া কইরা পানি মুবারক ফেলবেন না, একটু কাশ মুবারক ফেলবেন। সাহাবীরা নবীর সামনে হাত জোর কইরা পয়সা থাকতো। এবার আমার নবী যখন কাশি মুবারকটা দিত, ওই উজুর পানির সঙ্গে কাশ মুবারকটা লইয়া সাহাবাদের চেহারার মধ্যে মালিশ করত। আর সাহাবীরা যখন মালিশ করত, রাস্তা দিয়া যখন হাঁটতো, আমার নবীর পসিনা মুবারক থেকে মেশকে আম্বর, আমার নবীর থুতু মুবারক থেকে মেশকে আম্বরে ঘ্রাণ বাহির হইতো।
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, শাহপুর দরবার শরীফ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার জোরে বলেন।